বর্তমান যারা সৌদি আরব আসতে চাচ্ছেন, কি কোম্পানিতে আসবেন, কি কাজে আসলে ভালো হবে, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আলমারাই কোম্পানির ভিসা অনেক বাংলাদেশে আছে, অনেকেই বলতেছেন কীরকম হবে, ডাইরেক্ট না সাপ্লাই হবে, এটাও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কি কাজে আসলে ভালো হতে পারে বর্তমান অবস্থায়। ওকে, ভিডিওটাকে সম্পূর্ণ দেখেন। আচ্ছা, পান্ডা হেয়ার পান্ডা মার্কেটে যারা কাজ করে আর কি, এই পান্ডা মার্কেটে ভিসা বাংলাদেশে আছে, ডেলিগেটের মাধ্যমে লোক আনতেছে। কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, এখানে যারা আসতেছে, আসার পরে দেখা গেছে কি মানে সাপ্লাই কোম্পানি, পান্ডা কিন্তু খুবই ভালো কোম্পানি, এটার মাধ্যমে কাজ করলে যদি আপনার ডাইরেক্ট হয় ওকে, সমস্যা নাই, আপনি লাভবান হবেন, থাকা খাওয়া কামানি কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না, ওকে, খুবই ভালো জব। কিন্তু এটা যে 100% ডাইরেক্ট কোম্পানি, এটা শিওর হওয়াটা হয়েছে সবচেয়ে বড় সমস্যা। এখন বর্তমান যুগে বাংলাদেশ থেকে যারা আসতেছে, ডাইরেক্ট কোম্পানি আসতে চাইলেও আসতে পারে না, দালালের খপ্পরে পড়ে সাপ্লাই আসতে হয়। আপনি ভিসা ভালো করে চেক করে নেবেন, ভিসা পাওয়ার পর ভিসার কোম্পানির নামের আগে পিছে যদি কোনো নাম থাকে তাহলে ভাববেন এটা সাপ্লাই কোম্পানি। আর ডাইরেক্ট কোম্পানি শুধু খালি অনলি ওয়ান পার্সন লেখা থাকবে, একটা নাম থাকবে। পান্ডা মার্কেট আপনারা আসতে পারেন, লুলু মার্কেট, লুলু মার্কেটে কাজে আসতে পারেন, কিন্তু ডাইরেক্ট হতে হবে, সাপ্লাই হবে কিনা এটা আপনার শিওর হতে হবে। সাপ্লাই হলে ওকে, আসেন না। আচ্ছা, যারা বলদিয়া কাজ করতে চান, বলদিয়া কাজ আবার অনেকেই করতে চান না, বলদিয়া কাজে আবার অনেকেই মানে এটা ইচ্ছুক না। আমি বলি বলদিয়া কাজে বর্তমান যদি কেউ আসতে চান লাভবান হবেন। আমি যে কোম্পানির নাম বলবো, সিডর গ্রুপে আপনি আসতে পারেন। এখন হয়তো অনেকে বলবেন যে ভাই বলদিয়া আগের মতো টাকা পয়সা দেয় না, কোনো কিছু দেয় না। হ্যাঁ, এটা আমিও মানে আগের মতো নাই, কিন্তু ভাই এটা সব জায়গায় না। সিডার গ্রুপে এখন বর্তমানে আপনার কন্ট্যাক্ট পাইছে আপনার নিউ জেদ্দায়, রিয়াদে কন্ট্যাক্ট পাইছে, রিয়াদ, নিউ জেদ্দা এগুলি বাদে যদি বাহির সাইডে কোনো কন্ট্যাক্ট করে তাহলে হয়তো হাদিয়া পায় না, টাকা পয়সা পায় না, ইনকাম করা যায় না। নিউ জেদ্দায় যে কন্ট্যাক্ট পাইছে সিডার গ্রুপে এখন যারা আসবেন কম টাকা, আসলেও কম টাকা, এই টাকার মধ্যে মাসের পরে 100% লাভবান হবেন। বলদিয়া কাজ যারা করতে চান, কে কি বলুক কারো কোথায় কান দেন না, ওকে। আরেকটা কোম্পানি আছে বলদিয়ার মাধ্যমে, ওটা তো আপনারা আসতে পারেন, আল জাহারান কোম্পানি। আল জাহারান কোম্পানি কন্ট্যাক্ট পাইছে রিয়াদে। আল জাহারান কোম্পানিতে আবার হাসপাতালের কাজ আছে, বিভিন্ন ধরনের কাম আছে, কিন্তু আপনি যে আসবেন 100% শিওর হতে হবে যে আপনাকে বলদিয়া কাজ দেবে কিনা, শিওর হয়ে তারপরে আসতে হবে আল জাহারানে আসতে গেলে। আমি নিজে বলদিয়াতে ডিউটি করি, আমি যে কোম্পানিতে ডিউটি করি, আমি তো আমার কোম্পানিতে আসার জন্য বলতেছি না। বলদিয়াতে আপনার 5 বছরের কন্ট্রাক্ট পাই, ধর একটা কোম্পানি 5 বছরের জন্য একটা জায়গায় কন্ট্রাক্ট পায়, যেমন ধরেন সিডর গ্রুপ, আল জাহারান 5 বছরের জন্য যেসব জায়গায় কন্ট্রাক্ট পাইছে, নিউ জেদ্দা, রিয়াদে, 5 বছর আপনি ইনকাম করবেন, চোখ মুঞ্জা দুমদারাক্কা ইনকাম করবেন ভালো জায়গায়। কোম্পানি ভালো মন্দ দেখার টাইম নেই, খালি লেভেলে কোম্পানি জাহান নামে যাক। আপনি যদি 5 বছর বিদেশ করতে পারেন, ভালো জায়গায় ভালো স্থানে ভালো ইনকাম করতে পারবেন। 5 বছর বিদেশ করে আপনি চলে যাবেন গা। কোম্পানি আপনার আকামা বানাক না বানাক, বেতন বেশি কম এটা চিন্তা করে কোনো কিছু লাভ নাই। বলদিয়া কোম্পানিতে বেতন দিয়ে চলে না, ওকে? আপনি 5 বছর যে জায়গায় ডিউটি করবেন, জায়গা যদি ভালো হয় 5 বছর বিদেশ করে চলে যাবেন, ওকে? এখন যারা বলতেছে মানে আলমারাই কোম্পানিতে আসবেন, আলমারাইয়ের ভিসা বাংলাদেশে আছে, অনেকেই বলতেছে। আলমারায় যারা বর্তমান আসতে চাচ্ছেন, আমি বলে দেই যারা আসবেন, আলমারাই এমন একটা কোম্পানি বাংলাদেশ থেকে কোনো লোক আনলে কোনো টাকা পয়সা নেয় না, কোনো কিছু নেয় না, ডেলিগেটের মাধ্যমে আপনার যোগ্যতার মাধ্যমে আনবে। আর বাংলাদেশের তো অবস্থা কীভাবে লোক পাঠাইতেছে আপনারা জানেনই কেমনে কি হয়। যাই হোক, আলমারাই কোম্পানিতে যারা আসার স্বপ্ন দেখতেছেন, আমার মনে হয় না যে আপনার আলমারাই এটা ডাইরেক্ট কোম্পানি হবে, সাপ্লাইয়ের মাধ্যমে এনে আপনাদেরকে কাজ করাবে। এটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।